কখনো কখনো শহরের কোলাহল পেছনে ফেলে একটু শান্তি খুঁজে পেতে চায় মন। মন চায় এমন একটা জায়গা
আমাদের বহুল কাঙ্ক্ষিত নাজমা রশিদ পার্ক,
যেখানে থাকবে সবুজ খোলা আকাশ আর প্রকৃতির নিঃশব্দ আলিঙ্গন। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি ঠিক তেমনই একটি জায়গা, যা রংপুর জেলার kaunia উপজেলার নতুন গর্ব, নাজমা রশিদ পার্ক। এই পার্ক শুধু একটা খোলা মাঠ বা সাজানো
তার বাবা মার স্মৃতি এবং তার গ্রামের স্মৃতিকে ধরে রাখার জন্য তিনি মূলত এই পুকুরটি নির্মাণ করেছেন।
গাছপালায় ঘেরা নয়, এটা একটা আবেগ, এক গল্প, এক ইতিহাস। প্রিয় শহর রংপুর থেকে মাত্র ঘন্টাখানেক পথ, একটু বাইকে, একটুখানি চার চাকা কিংবা সাইকেলে করে আপনি চলে যেতে পারেন এই প্রশান্তির ভ্রমণে। রাস্তার পাশে সবুজ ধানক্ষেত, মাঝে মধ্যে খালবিল আর পাখির কিচিরমিচির শব্দ আপনাকে জানিয়ে দেবে আপনি শহর ছেড়ে প্রকৃতির কোলে এসেছেন। পার্কে ঢুকতেই চোখে পড়বে এক আকর্ষণীয় গেট, যেন আপনাকে স্বাগত জানাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমরা অবশেষে পৌঁছে গেছি সেই আমাদের বহুল কাঙ্ক্ষিত, যার কথা না বললে নয়, নাজমা রশিদ পার্ক। এটি ডুবরঝাড় এলাকায় অবস্থিত কাউনিয়ার। তো চলুন আমরা আপনাকে এই পার্কটি ঘুরে দেখানোর চেষ্টা করি। আপনি যখনই গেটটি ঢুকবেন, ঠিক গেট থেকে ঢোকার পরেই চোখে পড়বে যে হচ্ছে একজন মা এবং বাবার ছবি। এটি হচ্ছে মূলত রঞ্জু সাহেব, ডক্টর ছিলেন। তার বাবা মার স্মৃতি এবং তার গ্রামের স্মৃতিকে ধরে রাখার জন্য তিনি মূলত এই পুকুরটি নির্মাণ করেছেন। আর এই পুকুরে অনেক সুন্দর কিছু নৈসর্গিক দৃশ্য তিনি প্রতিস্থাপন করার চেষ্টা করেছেন। চলুন আমরা সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
নতুনভাবে নির্মিত এই পার্কটি এখন কাউনিয়ার অন্যতম বিনোদন কেন্দ্র। প্রতিদিন সকাল বিকেলে এখানে ছুটে আসে শত শত মানুষ, কেউ হাঁটতে, কেউ খেলতে, কেউ বা আবার পরিবার পরিজন নিয়ে আসে সময় কাটাতে। পার্কের পরিবেশ এতটাই প্রাণবন্ত, এতটাই স্নিগ্ধ যে একবার আসে সে বারবারই আসতে ইচ্ছে করবে তার। গোছানো পায়ে হাঁটার পথ, বসার বেঞ্চ, শিশু পার্ক, ছোট লেক আর স্নিগ্ধ বাতাসে ভেসে থাকা পাখির কিচিরমিচির ডাক, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা দেয় এই পার্কটিতে।
কিসের ফলের গাছ দেখলা তুমি?
মালটার।
আসলে জায়গাটা অনেকটা উপভোগ করার মতো, যদিও গ্রামের ভিতর। পার্কটা অনেক সুন্দর, ভালোই লাগলো আর কি। সবসময় আসলে এই পার্কে ভিড় হয় না, তবে পার্কে ভিড় হয় সেই সময় যেই সময় আসলে ঈদ বা প্রত্যেক কোনো একটা দিবস, সরকারি ছুটি বেশি থাকে মানুষের, ছুটির দিনগুলোতে মানুষের আসলে আসে। ভালো লাগার একটা জায়গা বলা চলে নাজমা রশিদ পার্ক। গ্রামের নির্মল বাতাসের পাশাপাশি উপভোগ করতে পারবো এখানকার কৃত্রিম পশু পাখি, সব মিলিয়ে এই পার্ক অপূর্ব অপূর্ব সৌন্দর্য ভরপুর।
সকালবেলা হাঁটার সময় বয়স্ক মানুষদের মুখে প্রশান্তির হাসি দেখা যায়, আর বিকেলে ছোটরা দৌড়ে বেড়ায়, ঠিক যেন এক টুকরো জীবন্ত জীবন। কিন্তু এই পার্কের সবচেয়ে ব্যতিক্রমী দিক হলো এর নাম, নাজমা রশিদ পার্ক। কে এই নাজমা রশিদ আর কেনই বা তার নামে এই পার্ক গড়ে তোলা হলো? নাজমা রশিদ ছিলেন kaunia অঞ্চলের একজন প্রগতিশীল সমাজসেবী, যিনি নারী শিক্ষা, দরিদ্রতা উন্নয়ন এবং সামাজিক কল্যাণমূলক কাজে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার নিঃস্বার্থ অবদান ও মানুষের প্রতি ভালোবাসার সম্মানে এই পার্কের নামকরণ করা হয়।
উনি এই পুকুর পাড়ে এমন একটি গাছ লাগিয়েছে, আপনারা অনেকেই জানেন এটা কি, এটা যারা জানেন কমেন্টে জানাই দেন। সবাই জানি যে মালটা আমাদের ভিটামিন সি এর যে অভাব সেটি কিন্তু পূরণ করে। চিন্তা ভাবনাটা দেখেন যে উনি এত সুন্দর করে চারদিকে মালটা গাছ লাগিয়েছে, আসলে বলার মতো না।
এই পার্ক যেন হয়ে উঠেছে এক মিলন মেলা, যেখানে জীবন ধীরে চলে, চোখে মুখে থাকে স্বস্তি আর একে অপরের প্রতি ভালোবাসা। সাপ্তাহিক ছুটির দিনে পুরো পরিবার নিয়ে একান্তে সময় কাটানোর জন্য এর চেয়ে ভালো জায়গা kaunia আর কোথাও নেই। এমনকি শহর থেকে দূরের মানুষেরাও এখানে বেড়াতে আসছে, ছবি তুলছে, ভিডিও করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তা শেয়ার করে নতুন এই ঠিকানার গল্প। আর সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে পার্ক যেন নতুন রূপ নেয়, বাতিগুলো জ্বলে ওঠে, হালকা সঙ্গীতের মৃদু সুর বাজে আশেপাশে। প্রকৃতি আর মানুষের এই সম্মিলনে তৈরি এক অপূর্ব পরিবেশ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই রংপুরের ডায়েরিতে আপনাদের ভালোবাসা ও সমর্থন দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।